Ad-Dawah dot TV, দুনিয়া ও আখিরাতের কল্যাণে।
পিতামাতার অবাধ্য হওয়াকে কবিরা গুনাহ বলা হয়েছে,
ও আল্লাহ তাআলা, আল্লাহ রাসূল বলছেন যে আলা উখবিরুকুম বিআকবারিল কাবায়ের, এই তোমাদেরকে বড় সবচেয়ে বড় গুনাহগুলোর কথা বলবো নাকি? ক্বালু বালা ইয়া রাসূলুল্লাহ, হ্যাঁ ইয়া আল্লাহ রাসূল বলেন। আল ইশরাকু বিল্লাহ, এক নম্বরটা শরীক করা।
আল্লাহর সাথে শরীক করবে না।
এটা দেখবেন পৃথিবীর যে কোনোখানে আপনি পৃথিবীর ষাটটা মহাদেশ, ষাটটা মহাদেশের বড় বড় আলেমদেরকে এক করেন, এক নম্বর আপনি আলাদা আলাদা প্রত্যেককে জিজ্ঞাসা করেন যে প্রথম সবচেয়ে কঠিন পাপ কি, তো আল ইশরাক বিল্লাহ।
জি জি
দুই নম্বরে নিয়ে আসছেন রাসূল এই হাদিসের মধ্যে ওয়া উকুকুল ওয়ালিদাইন, পিতামাতার অবাধ্য হওয়া।
জি
আর পিতামাতার অধিকার জানার জন্য আমরা আমাদের দর্শকদেরকে বলবো নোট পড়ার জন্য এবং সূরা বনি ইসরাইলের তেইশ নম্বর আয়াত পড়ার জন্য।
কুরআন মাজিদ পড়ার জন্য, আয়াত পড়ার জন্য।
অকাদা রব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফ। এইভাবে আয়াত শেষ করা হয়েছে। মানে পিতামাতার অধিকার সম্পর্কে কোরআনে এত সুন্দর অনেক বহু জায়গা আছে বিভিন্নভাবে, কিন্তু এই আয়াতটা এখানেটা যত স্পষ্ট করে এত সুন্দর করে আল্লাহ শুধু নিজের ব্যাপারে বললেন যে আল্লাহ ফয়সালা করে দিলেন, আল্লাহ ছাড়া কারো ইবাদত করো না।
জি জি জি
এরপরে লম্বা কথা বললেন পিতামাতা সম্পর্কে, অবিল ওয়ালিদাইনি ইহসানা, পিতামাতার প্রতি সদয় হও, সদ্ব্যবহার করো, ভালো ব্যবহার করো।
সুবহানাল্লাহ।
কথা বলতে
আমরা আপনাকে এক্সাম্পল স্বরূপ এতটুকু বলতে পারি, আমরা সাহাবা আজমাইনদের আমল তাদের নামের ক্ষেত্রে দেখতে পাই, বাবা কিন্তু মুশরিক, তো বাবার নাম কিন্তু তারা কিন্তু ছাড়ে না।
হুম
ওমর ইবনে আফফান, আবু বকর ইবনে কুহাফা, আলী ইবনে আবি তালিব, তারপর হলো ওসমান ইবনে আফফান, তাদের প্রত্যেকের পিতারা ছেলে কিন্তু মুশরিক, অথচ কিন্তু বাবার নাম কত সম্মানার্থে তারা তাদের নামের সাথে কিন্তু যুক্ত করে কিন্তু তারা কিন্তু সেই নামটা মানে
না হ্যাঁ আবিদ আলম জি অবশ্যই অবশ্যই, এবং অন্যটা করা না জায়েজ না, হারাম।
জি জি জি
বাবা কাফের হলো, এখন ছেলে আছে, বাবা কাফের হয়ে গিয়েছে, পিতার পরিচয় লিখতে গিয়ে ন্যাশনাল আইডিতে ন্যাশনাল আইডি করবে আমাদের, এটা গুরুত্বপূর্ণ প্রশ্ন।
ওমর ইবনে আল খাত্তাব, জি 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 তাহলে বাবার নামটাই রাখতে হবে।
যদি কাফেরও হয় তখন যদি সন্তান যদি আবদুল্লাহ হয়ে যায়, হিন্দু ধর্ম ছিল অথবা খ্রিস্টান ছিল, এখন ইসলাম গ্রহণ করেছে, এখন বাবার নাম হরে কৃষ্ণ, কথার কথা বললাম, তাহলে এখন লিখতে হবে পিতা হরে
জি জি আবদুল্লাহ আবদুল্লাহ বিন আবদুল্লাহ বিন হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ লিখতে হবে।
জি, যেটা আমরা সাহাবা আজমাইনদের আমলের মধ্যে আমরা দেখতে পাই।
হ্যাঁ জি জি জি।
ধন্যবাদ আপনাকে, আমাদের সময় শেষ, আমরা।